Hi friends, welcome to my channel. চলো আবার চলে এসেছি আমার পাড়ার পিকনিক। আমরা সবাই মিলে পিকনিকে যাচ্ছি। তো পিকনিকের স্টার্টিং কীভাবে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কি করছি, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন পিকনিকে যাওয়ার রওনার পথে আমাদের পাড়ার ক্লাবের সামনে এখন বাস চলে এসছে, আমরা বাসে করে যাব। সবাই মোটামুটি উঠে গেছে, সবাই সবার সিট নিয়ে মোটামুটি মারপিট স্টার্ট হয়ে গেছে। কে কোথায় বসবে, কীভাবে বসবে, কার সাথে বসবে, কোন জায়গাটা সেফ হবে ঠান্ডার মধ্যে, তো এই নিয়ে মোটামুটি একটা অ্যারেঞ্জমেন্ট চলছে। তো সবাই একটু বিজি, কেউ ফোন নিয়ে বিজি, কেউ সিট নিয়ে বিজি, কী করে বসবে। ওখানে ম্যাডাম তার সিট নিয়ে বসে পড়েছেন। তো এখন সকালের টিফিনটা রান্না হচ্ছে, তো আমরা সকালের টিফিনটা নিয়েই বেরোবো এখান থেকে। তার সাথে সাথে একটু এখানে বেলুন ফোলানো হচ্ছে, একটু ডেকোরেশন চলছে, কী করে আরও সাজিয়ে তোলা যায়। এই যে আমার পাড়ার ছোটো ছোটো ভাইগুলো সবাই মিলে, তো অলমোস্ট রেডি। তো আমরা বেরোনোর প্রায় স্টার্টিংয়ের পথে পথে আছি। তো আমরা এক্ষুনি বেরিয়ে পড়বো। চলো বেরিয়ে গেছি, এখন আমরা যাচ্ছি। তোমাদের বাইরের একটু দৃশ্যটা দেখালাম। তার সাথে সাথে দেখো বাসের ভেতরে ভেতরে কী করে আমরা বসে আছি, কেউ দাঁড়িয়ে আছে, কীভাবে দাঁড়িয়ে আছে অ্যাডজাস্ট করে। তো সবাই একটু ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে। চলো আমরা দেখে নিই এখানে আমাদের সব পাড়ার সব বিউটি কুইন, তার সাথে জেঠিমা, কাকিমা, বৌদি সবাই আছে। তো সবাইকে একটু দেখে নাও। কেউ বলছে আমাকে একটু দেখা, আমিও আছি, আমিও যাচ্ছি। তো আমরা এখন নেমে গেছি, চলে এসেছি স্পট। স্পটটা তোমরা যদি কেউ চিনে থাকো অবশ্যই মেনশান করো, আমি তো তোমাদের বলবোই, তোমাদের থেকে আমি জানতে চাই। দেখো এখন বাস থেকে সবাই হুড়মুড় হুড়মুড় করে নামছে। ওদিকে পিউ আবার আমাকে হাত দেখাচ্ছে, তো পিউকে একটু দেখিয়ে দিলাম। তার সাথে এখানে একটু ফানি একটা মোমেন্ট হয়ে গেছে। আমাদের এক দাদা, সে তার কন্ট্রোল হারিয়ে এখন তার আনকন্ট্রোলেবল সিচুয়েশানটাকে ক্লিয়ার করার জন্য দূর থেকে দাঁড়িয়ে আছে। এখন বাস থেকে সব জিনিসপত্র নামানো হচ্ছে, সবাই সবার মতন লাগেজ যে যার বার করা আছে, এদিকে ক্যাটারিংয়ে যা জিনিসপত্র আছে সব বার করে নেওয়া হচ্ছে। নিয়ে এখন আমরা জায়গা মতো গিয়ে একটা সেট করে তারপরে সব কিছু।
দেখো আমরা চলে এসেছি। জায়গাটা খুব সুন্দর, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও এই জায়গাটার নাম কি। দেখো কত সুন্দর বড় বড় গাছ, দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর আমাকে কিন্তু কমেন্ট করে জানিও যে আমাকে আর আমার বরকে কেমন লাগছে। তো চলো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি আরও স্পটে ঘোরার জন্য, তো দেখতে থাকো। এবার দেখো চিড়িয়াখানার মতনই ছোটোখাটো চিড়িয়াখানা বলতে পারো, যেখানে ময়ূর কত সুন্দর, মানে দেখে তো আমার এত ভালো লাগছে। আর আমি ভাবছিলাম যদি পাখনাটা মেলতো, ইস তাহলে দেখতে পারতাম। যাই হোক, তোমাদের কেমন লাগছে বলো কিন্তু আমাকে। চলো দেখতে থাকো। এবার দেখো, ওরে বাবা রে, এত কচ্ছপ, ছোট থেকে বড়, বাপ রে বাপ, আমি তো দেখে অবাক হয়ে গেলাম। তোমরাও দেখো। আমি তো ফার্স্টে ভেবেছিলাম যে এগুলো হয়তো গাছ হবে বা ছোটোখাটো পাতা হতে পারে, কিন্তু দেখে মনে হচ্ছে না, এগুলো এত কচ্ছপ, বড় থেকে ছোট কখনো কোনো কিছুরই বাদ নেই। তো চলো দেখতে থাকো। এই দেখো কি সুন্দর নড়ছে, তোমরা বলো কিন্তু। এবার দেখো এখানে পাখি, নানা রকমের পাখি আছে, তো সেটাই ভিডিও করে দেখাচ্ছিলাম।
আরে হনুমানদের পার্টি হচ্ছে।
হাই গাইস, আমরা এখন চলে এসেছি বাগানে। বাগানে এখন সব
আমরা বাদ হয়ে যাবো কেন গো?
হনুমান গাছে আর নিচে আরে হনুমান। চলো আমরা চলে এসেছি, এখন দেখা যাক কত দূর যাওয়া যায়, শুধু জঙ্গলই জঙ্গল। হাই ফ্রেন্ডস, এখন আমরা জঙ্গলের মাঝ দিয়ে এখন আমরা একটা ছোট্ট নদী বা পুকুর বা যমুনা টাইপ বলতে পারো, যার ওপর দিয়ে আমরা এখন যাব নীলকুঠির, যেখানে সবাই মিলে যাচ্ছি। দেখো একটা নৌকো নৌকো আমরা রিজার্ভ করেছি, সেই নৌকোটা পার হেড একটা চার্জ ওরা মেনটেন করে, তার উপর ডিপেন্ড করে আমরা এখন নীলকুঠির যাচ্ছি। দেখো ওই নীলকুঠির যাওয়ার নদীটার এপার ওপারে পুরো একদম পিকনিক স্পট, চারিদিকে পিকনিক হচ্ছে। তো খুবই সুন্দর দেখতে লাগছে, আর জলটা এতটা সুন্দর লাগছে যে বলে বোঝাতে পারবো না। তো সবাই খুব মজা করতে করতে গেলাম আমরা। তো দেখো জলের কালার প্লাস ওপাশে একটা নৌকা আছে, আমরা একটাতে বসেছি। তো সবাইকে দেখাচ্ছিলাম যে কীভাবে কি যাচ্ছে। আর দেখো জলের স্রোতটা, অ্যাকচুয়ালি জলের স্রোত বলতে কিছু নেই এখানে, বাট জলের যে কালার, যে সৌন্দর্যটা, জলের যে হালকা হালকা যে ঢেউটা, সেই ঢেউটা সত্যি খুব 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 দারুণ লাগছে। তো ফ্রেন্ডস, এই পার্কে প্রত্যেক দিন ঠিক সাড়ে তিনটে চারটের সময় এই হরিণগুলোকে খাবার দেওয়া হয়। তো তখনই একটা সময় আছে যেখানে এই বিভূতিভূষণ পার্কে সব হরিণগুলোকে আমরা খুব স্পষ্ট এবং ভালোভাবে দেখতে পারি। এমনি সময় দু একটা বাইরে আসে, কিন্তু এই খাবার দেওয়ার টাইমটাতেই আমরা সাধারণত দেখতে পারি অনেক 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 হরিণ। তো আমি লাইফেই ফার্স্ট টাইম এত হরিণ একসাথে দেখলাম, খুবই সুন্দর দৃশ্য।
নিজের চোখে দেখার এই অভিজ্ঞতাটা অনেক সুন্দর। তো তোমরা যখন আসবে তোমরা কমেন্ট করে জানিও যে কেমন লাগছে, কেমন লাগে এই জায়গাটা। বন্ধুরা এখন শেষের পথে, পুরো বিকেল হয়ে গেছে। সবাই সবার পুরো ভ্রমণ ঘোরা, পুরো পিকনিক স্পট দেখা, পুরো অভয়ারণ্যটাকে ভালো করে অবজারভেশন করা পুরো কমপ্লিট। তো সবাই অনেকটাই ক্লান্ত, এখন যাওয়ার পথে আমরা রেডি হয়ে গেছি। এখন সব কিছু জোগাড় যন্ত্র।
তো দেখো যাওয়ার পথে রেডি হয়ে গেছি আর আমি সোয়েটার পরে নিয়েছি। তো এখন বলো যে কেমন লাগছে, চলো দেখতে থাকো।
হাই গাইস, তো আমাদের পিকনিক এখন শেষ। তো আমরা এখন বাড়ি যাওয়ার পথে। দেখো আমরা সারাদিন খুব এনজয় করলাম, ঘুরলাম এই বিভূতিভূষণ পার্ক, বনগাঁ, পালমদন যেটা বলে, তো খুব ঘুরেছি। এখন এই যে এখন শেষের পথে চলছে, আমাদের গাড়ি রেডি। তো
আর তোমাদের যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড প্রচুর প্রচুর শেয়ার করো, আর নিচে থাকা সাবস্ক্রাইবটা কিন্তু টিপে দিও, আর তারপর আমাদের প্রত্যেকটা ভিডিও তোমরা দেখতে পারবে। তো লাইক করো, কমেন্ট করো।
টাটা।